ধরুন একটা মেয়ে নিজের স্টেডি বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও অন্য শহরে গিয়ে একটা ছেলের সঙ্গে প্রেম করা শুরু করলো। তারপর নিজের বয়ফ্রেন্ডকে চিট করে সেই ছেলেটার সঙ্গে ফাঁকা ফ্ল্যাটে ঘনিষ্ঠও হলো, তাও একবার নয়, বেশ কয়েকবার। আর তারপর যখন মেয়েটার বয়ফ্রেন্ড তাদের হাতে নাতে ধরে ফেললো, রাগের মাথায় সেই বয়ফ্রেন্ড ওই ছেলেটাকে খুন করে ফেললো। কিন্তু এরপর সেই মেয়েটা কি করলো জানেন? নিজের বয়ফ্রেন্ডের সঙ্গে ওই মৃত ছেলেটার সামনেই শারীরিক সম্পর্ক স্থাপন করলো। তারপর বয়ফ্রেন্ডের সহায়তায় ছেলেটাকে 300টা টুকরোতে পিস পিস করে কেটে শহর থেকে দূরে একটা জঙ্গলে গিয়ে পেট্রোল ঢেলে জ্বালিয়ে দিল। আর তারপর ওই মৃত ছেলেটার এক বন্ধুর সঙ্গে সে থানায় গিয়ে মিসিং রিপোর্ট লেখালো। এমন একটা মেয়ে যদি পুলিশের হাতে ধরা পড়ে তাহলে তার কি হওয়া উচিত? যাবজ্জীবন জেল, তাই তো? কিন্তু ভারতবর্ষের জুডিশিয়ারি সিস্টেম মেয়েটাকে মাত্র 3 বছর জেলে থাকার নিদান দিয়েছিল। হ্যাঁ, আজ থেকে প্রায় 17 বছর আগে নীরজ গ্রোভার খুনের মামলায় মারিয়া মনিকা সুসাইরাজকে ঠিক এটুকুই সাজা দিয়ে ছেড়ে দিয়েছিল আদালত। যদিও মারিয়ার বয়ফ্রেন্ড এমিল জেরোম ম্যাথিউকে 10 বছর জেলে থাকতে হয়েছিল। কিন্তু খারাপ লাগার বিষয়টা কি জানেন? জেল থেকে ছাড়া পাওয়ার পর মাত্র 4 বছরের মাথায় হজ যাত্রীদের হজযাত্রা করানোর নামে 2 কোটি 68 লক্ষ টাকা লুটে নিয়েছিল মারিয়া। আর তারপর 2018 সালে এই মারিয়া মনিকা সুসাইরাজই ঘটিয়েছিল 30 কোটি টাকা লোন কেলেঙ্কারি। ভারতবর্ষের আইন ব্যবস্থা যদি মারিয়াকে সেদিন এত সহজে ছেড়ে না দিত, তাহলে হয়তো আরও কিছু মানুষ নিঃস্ব হওয়ার হাত থেকে বেঁচে যেত। নমস্কার, আমি Sujoyneel. আজ অবধি আমার চ্যানেলে আপনারা যতগুলো মার্ডার মিস্ট্রির গল্প শুনেছেন, আজকের গল্পটা তার মধ্যে সবচেয়ে বেশি ভয়ঙ্কর হতে চলেছে। দক্ষিণ ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির একজন উঠতি নায়িকা মুম্বাই শহরে এসে সম্পর্কে জড়িয়ে পড়ে এক কাস্টিং ডিরেক্টরের সঙ্গে। কিন্তু সেই নায়িকার নেভিতে কাজ করা বয়ফ্রেন্ড যখন গোটা ঘটনাটা জানতে পারে, তখনই মুম্বাই শহরের বুকে ঘটে যায় ভারত কাঁপানো এক খুনের ঘটনা। কিছুদিন আগে যেমন সৌরভ রাজপুত কিংবা রাজা রঘুবংশীর মার্ডার কেসগুলো ঘটার পর সোশ্যাল মিডিয়া থেকে নিউজ মিডিয়া সর্বত্রই ভারতীয় পুরুষদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল। আজ থেকে 17 বছর আগে হওয়া নীরজ গ্রোভারের খুনের ঘটনাটাও ঠিক একই প্রশ্নের মুখে দাঁড় করিয়েছিল গোটা ভারতবর্ষকে। কিন্তু নিজেদের ছেলেকে 300টা টুকরোতে দেখার পরেও সেই প্রশ্নের কোনো সদুত্তর পাননি নীরজের বয়স্ক মা বাবা। তবে আজ আমি আরও একবার সেই প্রশ্নটাকেই আপনাদের সামনে রাখতে চাই এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক ভারতবর্ষের সবচেয়ে ভয়ঙ্কর ট্রায়াঙ্গেল লাভ মার্ডার মিস্ট্রির সেই নৃশংস কাহিনী, যা শুনলে হয়তো আপনারও মেরুদণ্ড বেয়ে ঠান্ডা একটা স্রোত নেমে যাবে। নীরজ গ্রোভার 1982 সালে উত্তরপ্রদেশে জন্মানো নীরজ মাত্র 26 বছর বয়সের মধ্যেই মুম্বাইয়ের গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে পরিচিত মুখ হয়ে ওঠে। মিডিয়া কোম্পানি সিনার্জি অ্যাডল্যাবসের ক্রিয়েটিভ এক্সিকিউটিভ পদে কাজ করার সুবাদে শাহরুখ খানের ক্যা পাঁচভি পাঁচ সে তেজ হ্যার মতো রিয়েলিটি শো অর্গানাইজ করা থেকে বিখ্যাত মহাভারত সিরিয়ালের অভিনেতা অভিনেত্রী বাছাই করা সবটাই সামলাতো সে।
অন্যদিকে 28 বছর বয়সী মারিয়া মনিকা সুসাইরাজের জন্ম দক্ষিণ ভারতের কর্ণাটকের মাইসোরে। মারিয়ার স্বপ্ন ছিল বিখ্যাত অভিনেত্রী হওয়ার, তাই কান্নাড়া ফিল্ম ইন্ডাস্ট্রিতে জুট নামক একটি সিনেমায় অভিনয় করার পরেই মারিয়া পা রাখে মুম্বাই শহরে বলিউডে নিজের জমি শক্ত করার জন্য। এইবার আসি এই মার্ডার মিস্ট্রির তৃতীয় চরিত্র মারিয়ার বয়ফ্রেন্ড জেরোমের প্রসঙ্গে। লেফটেন্যান্ট এমিল জেরোম ম্যাথিউ কোচিতে পোস্টিং থাকা ভারতীয় নৌবাহিনীর এই অফিসারের সঙ্গে দারুণ একটা প্রেমের সম্পর্ক ছিল মারিয়ার। তবে প্রেমিকার আচমকা মুম্বাই যাওয়াটা খুব একটা ভালো চোখে দেখেনি জেরোম, কারণ সে চেয়েছিল মারিয়াকে বিয়ে করে সেটেলড হতে। অন্যদিকে মারিয়া জেরোমকে কথা দিয়েছিল মুম্বাই শহরে পায়ের তলার জমি একটু শক্ত হলেই সে বিয়ে করে নেবে জেরোমকে। 2008 সালের ফেব্রুয়ারি মাস মারিয়া পা রাখে মুম্বাই শহরে, আর তারপর মার্চ মাসে একটা সিরিয়ালের অডিশন দিতে গিয়ে তার সঙ্গে আলাপ হয় নীরজ গ্রোভারের। প্রথম দেখাতেই নীরজের বেশ ভালো লেগে যায় মারিয়াকে, তাই সে মারিয়াকে বলে, তোমাকে তো বেশ সুন্দর দেখতে, সিরিয়ালের রোল পেতে তোমার খুব একটা অসুবিধে হবে না। উত্তরে মারিয়া বলে, মুম্বাই শহরে কাজ পেতে গেলে চেনা জানা লাগে, আর আমি এখানে একদমই নতুন। আর তখনই নীরজ নিজের ফোনটা মারিয়ার দিকে এগিয়ে দেয় আর বলে, আমি মহাভারত বলে একটা সিরিয়ালের কাস্টিং দেখছি, তুমি সেখানে অডিশন দিতে পারো, আমাকে তোমার ফোন নাম্বারটা দিয়ে রাখতে পারো, কল করে নেব। ব্যাস, ওই ফোন নম্বর বিনিময়ের পর থেকেই শুরু হয় নীরজ ও মারিয়ার কথোপকথন। ধীরে ধীরে সেই কথোপকথন বদলায় ঘন ঘন দেখা করায়। এরই মধ্যে মহাভারতের অডিশন হয়, কিন্তু সেখানে মারিয়ার কথার মধ্যে অতিরিক্ত দক্ষিণী ছাপ এবং অ্যাভারেজ অভিনয় দেখে পরিচালক তাকে রিজেক্ট করে দেয়। কিন্তু নীরজ সেই কথাটা মারিয়ার কাছে লুকিয়ে যায়, কারণ সে ভয় পায় রিজেকশনের খবরে যদি মারিয়া তার সঙ্গে আর দেখা না করে। এদিকে মারিয়াও তার কাছে একটা ইনফরমেশন লুকিয়ে যায়, আর সেটা হলো জেরোমের কথা। কিন্তু জেরোমকে সে নীরজের কথা একটু বিকৃতভাবে জানিয়ে রাখে। মুম্বাই পুলিশের রিপোর্ট অনুযায়ী মারিয়া জেরোমকে একটা ফোন কলের মাধ্যমে জানায়, নীরজ নামের ছেলেটা আমাকে অডিশনে হেল্প করছে ঠিকই, কিন্তু আমার মনে হয় ও আমার উপর হালকা ক্রাশ খেয়েছে, তবে আমি ওকে অত পাত্তা দিই না। এদিকে নীরজের কাছের বন্ধুদের কথায় নীরজ এবং মারিয়া যথেষ্ট ইন্টিমেট রিলেশনে ছিল। আমরা ওদের নাইট ক্লাবে একে অপরকে জড়িয়ে ধরে চুমু খেতে দেখেছি। এমনকি মারিয়া নিজে নীরজের ফ্ল্যাটে গিয়ে দিনের পর দিন সময় কাটাতো। আসলে মারিয়া ঠিকই করে নিয়েছিল কাস্টিং হেড নীরজকে ব্যবহার করে উপরে উঠতে হবে। এদিকে নীরজ ভালোবেসে ফেলে মারিয়াকে, তাই তার ছোটখাটো চাহিদা পূরণ থেকে বিভিন্ন অডিশনের খোঁজ দেওয়া সবটাই করতে থাকে নীরজ। কিন্তু অন্যদিকে মারিয়ার চোখ আটকে ছিল মহাভারত সিরিয়ালের ওই গুরুত্বপূর্ণ চরিত্রটার দিকে। তবে ওই কথাটা উঠলেই নীরজ অন্য কথায় চলে যেত, তাই একটা সময় পর মারিয়া ও নীরজের মধ্যে ঝামেলাও হয়েছিল। তবে তারপর নীরজই মারিয়াকে মিথ্যে আশ্বাস দেয় আর জানায় মহাভারত সিরিয়ালে মারিয়া চান্স পাবেই। ইতিমধ্যেই মারিয়াকে ভালোভাবে রাখার জন্য একটা ফ্ল্যাটের ব্যবস্থা করে নীরজ। 2008 সালের 6 মে মুম্বাই শহরের মালাড অঞ্চলের সেই ফ্ল্যাটে মারিয়াকে জিনিসপত্র গোছানোর কাজে সাহায্য করার জন্য উপস্থিত হয় নীরজ। কিন্তু নীরজ বুঝতেও পারে না সেদিন জীবিত অবস্থায় ওই ফ্ল্যাটে ঢুকলেও তাকে ওই ফ্ল্যাট থেকে বেরোতে হবে 300টা টুকরো হয়ে। কিন্তু ঠিক কি ঘটেছিল সেদিন মারিয়ার মালাডের ওই ফ্ল্যাটে, এবার সেটাই জানবো।
Dheeraj Solitaire Complex, B wing, flat number 201, Malad West. এই ছিল মারিয়ার মুম্বাই শহরের নতুন আস্তানার ঠিকানা। 2008 সালের 6 মে দুপুরে নীরজ এসে এই ফ্ল্যাটেই ঢোকে মারিয়াকে তার জিনিসপত্র গুছিয়ে দেওয়ার জন্য। এরপর সমস্ত বাক্স আনপ্যাক করে ঘর গোছাতে গোছাতে অনেকটা সময় পেরিয়ে যায়। সন্ধ্যেয় নীরজ ফ্ল্যাট থেকে অনলাইনে একটা পিৎজা অর্ডার করে। মারিয়া এবং নীরজ দুজনে মিলে সেই পিৎজা খায়। তারপর আবার এক প্রস্ত ঘর গোছানোর কাজ চলে। এই করতে করতে বেশ খানিকটা রাত হয়ে যায়। 6 মে রাতে নেভি অফিসার জেরোম নিত্যদিনের মতোই কল করে মারিয়াকে। মারিয়া নিজের ফোনটা নিয়ে একটা সাইডে সরে যায় আর জেরোমের সঙ্গে কথা বলতে থাকে। কিন্তু আচমকাই ঘরের ভিতর থেকে মারিয়ার নাম ধরে একটু চিৎকার করে ডাক দেয় নীরজ। আর নীরজের সেই মৃদু চিৎকার ফোনের ওপ্রান্তে থাকা জেরোম শুনে ফেলে। তাই সঙ্গে সঙ্গে সে মারিয়াকে জিজ্ঞেস করে, কে আছে তোমার সঙ্গে? জেরোমের আচমকা প্রশ্নে মারিয়া ঘাবড়ে যায়। তাই সে থতমত খেয়ে বলে, ওই নীরজ আমাকে ঘর গোছাতে সাহায্য করবে বলে এসেছে, ডিনার করেই চলে যাবে। ব্যাস, নীরজের নামটা শোনার সঙ্গে সঙ্গেই মাথার ভিতর আগুন জ্বলে ওঠে জেরোমের। সে বিষধর সাপের মতো ফোনের ওপ্রান্ত থেকে হিস হিস করে বলে ওঠে, ওকে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি যেতে বলো, ও যেন ভুলেও এখানে না থাকে। এরপর জেরোমকে কিছুক্ষণ আশ্বস্ত করে কলটা কেটে দেয় মারিয়া। আর তারপর সে বেমালুম ফোন কলের কথাটা চেপে গিয়ে আবারও নীরজের সঙ্গে সময় কাটানো শুরু করে। কিন্তু ওদিকে ততক্ষণে নেভি অফিসার জেরোমের মাথায় সন্দেহের ঝড় ওঠে। তাই সে তড়িঘড়ি নিজের বেস থেকে লিভ নিয়ে কোচি টু মুম্বাইগামী একটা ফ্লাইটের টিকিট কেটে কয়েক ঘন্টার মধ্যেই চেপে বসে সেই ফ্লাইটে। 2008 সালের 7ই মে সকাল 7টা বিমানবন্দর থেকে একটা ট্যাক্সি নিয়ে জেরোম এসে শটান হাজির হয় মারিয়ার মালাড ওয়েস্টের ফ্ল্যাট নাম্বার 201-এর দরজায়। কলিং বেল বাজানোর কিছুক্ষণের মধ্যেই ঘুম চোখে এসে দরজা খোলে মারিয়া। কিন্তু আচমকা সামনে জেরোমকে দেখে সে ভূত দেখার মতো চমকে ওঠে। এরপর জেরোম মারিয়াকে কোনো কথা বলার সুযোগ দেয় না। সে মারিয়াকে একটা ধাক্কা মেরে সরিয়ে সোজা ঢুকে পড়ে ফ্ল্যাটের মধ্যে। আর তারপরেই ঝড়ের গতিতে ঢুকে পড়ে বেডরুমে। জেরোম দেখে নীরজ তখনও তন্দ্রাচ্ছন্ন অবস্থায় বিছানায় শুয়ে। রাগের মাথায় জেরোম ঝাঁপিয়ে পড়ে নীরজের উপর। এমন অতর্কিত আক্রমণে নীরজও ঘাবড়ে যায়। সে বারবার মারিয়াকে জিজ্ঞেস করতে থাকে, মারিয়া কে এই লোকটা, আমাকে মারছে কেন? দরজার পাশে চুপ করে দাঁড়িয়ে থাকে মারিয়া। একটা সময়ের পর নীরজ নিজেকে বাঁচানোর জন্য হাত চালাতে শুরু করে। দুজনের মধ্যে প্রবল ধস্তাধস্তি শুরু হয়। কিন্তু নেভির ট্রেনিং প্রাপ্ত একজন অফিসারের সঙ্গে একজন সাধারণ মানুষ কতক্ষণই বা লড়াই করবে। জেরোমের একটা লাথি বুকে আছড়ে পড়তেই ছিটকে পড়ে নীরজ। আর সেই সুযোগে রান্নাঘরে গিয়ে একটা 9 ইঞ্চির ধারালো কিচেন নাইফ হাতে তুলে নেয় জেরোম। আর তারপর সে ফিরে আসে বেডরুমে। নীরজ তখনও মেঝেতে পড়ে কাতরাচ্ছে। সেই অবস্থাতেই নীরজকে কলার ধরে তুলে রাগের মাথায় ওই 9 ইঞ্চির ছুরিটা সোজা নীরজের শরীরে ঢুকিয়ে দেয় জেরোম। নীরজের চামড়া ভেদ করে সেই ছুরি সোজা ঢুকে যায় ওর ফুসফুসে। এভাবেই একবার নয়, বারংবার নীরজকে ছুরি দিয়ে ফালা ফালা করতে থাকে জেরোম। ফলে কয়েক মিনিটের মধ্যেই প্রাণ হারায় নীরজ। কিন্তু তারপর মালাড ওয়েস্টের 201 নম্বর ফ্ল্যাটের ভিতরে যা যা হয় তা শুনলে আপনার শরীরের শিহরণ জাগতে বাধ্য। এমনকি পুলিশ পর্যন্ত চমকে গেছিল এই জেরোম ও মারিয়ার এমন চূড়ান্ত পর্যায়ের নৃশংসতার কথা জানতে পেরে। ঠিক কি কি হয়েছিল 2008 সালের 7ই মে মালাড ওয়েস্টের ওই ফ্ল্যাটের ভিতরে, চলুন এবার সেটাই জানি।
নীরজের রক্তাক্ত শরীরটা যখন নিথরভাবে মেঝেতে পড়েছিল, ঠিক তার সামনেই শরীরী খেলায় মেতে উঠেছিল মারিয়া ও জেরোম। হ্যাঁ, একটা মানুষকে খুন করে তার মৃতদেহের সামনেই একে অপরের সঙ্গে সঙ্গমে লিপ্ত হয়েছিল মারিয়া ও তার ফিয়ান্সে। মুম্বাই পুলিশকে মারিয়া যদিও জানিয়েছিল নিজের আলফা মেল সত্তার উদযাপন করার জন্য জেরোমি নাকি জোর করে শারীরিক সম্পর্ক স্থাপন করেছিল মারিয়ার সঙ্গে। এই বিষয়ে মারিয়ার কোনো কনসেন্ট ছিল না। কিন্তু মারিয়া এর পরবর্তীতে যা যা কাণ্ড ঘটিয়েছিল সেখানে তার কাছে বিস্তর সুযোগ ছিল পুলিশের কাছে গিয়ে সবটা স্বীকার করে জেরোমকে গ্রেপ্তার করানোর। কিন্তু মারিয়া সেটা করেনি, কারণ সে বুঝতে পেরেছিল নীরাজ মারা যাওয়ার পর জেরোমকে আঁকড়ে ধরা ছাড়া তার কাছে আর উপায় নেই। তাই 7ই মে সকাল 10টা নাগাদ মারিয়া একা একাই উপস্থিত হয় কাছের হাইপার সিটি শপিং মলে। সেখানে নিজের ডেবিট কার্ড সোয়াইপ করে মারিয়া ঝটপট কিনে ফেলে দুটো ডাফল ব্যাগ, বেশ কিছু বেডশিট, কার্টন, এয়ার ফ্রেশনার এবং একটা চপার নাইফ। এরপর সে ফিরে আসে নিজের ফ্ল্যাটে আর বয়ফ্রেন্ড জেরোমের সাহায্যে নীরজের ডেড বডিটাকে নিয়ে সোজা চলে যায় কিচেনে। সেখানেই চপার নাইফের সাহায্যে নীরজের মৃতদেহটাকে কাটা শুরু করে ওরা। এরই মধ্যে নীরজের ফোনে ওর এক বন্ধুর কল আসে। মারিয়া সেই কলটা রিসিভ করে আর জানায় একটা জায়গায় যাওয়ার তাড়াহুড়োই নীরজের ফোনটা ফেলে রেখে গেছে। ব্যাস, কলটা কাটার পরেই আবারও চলে নীরজকে টুকরো টুকরো করে কাটার প্রক্রিয়া। এরপর নীরজের শরীরের 300টা টুকরোকে দুটো ডাফল ব্যাগে ভরে ঘরের বেডশিট আর কার্টন বদলে ফেলে মারিয়া এবং জেরম। আর তারপর রক্তের ছিটে লাগা জায়গাগুলোতে নতুনভাবে রঙের প্রলেপ দিয়ে দেয় ওরা। ঘরের সমস্ত কাজ মিটে গেলে মারিয়া নিজের এক বন্ধু কিরণ শ্রেয়ানকে কল করে। এই কিরণের কাছ থেকেই দাদারে শপিং করতে যাওয়ার নাম করে তার হুন্ডাই স্যান্ট্রো গাড়িটা কিছুক্ষণের জন্য ধার চায় মারিয়া। 7ই মে বিকেল 4:30 ফ্ল্যাটের সিকিউরিটি গার্ডের সামনে দিয়েই গাড়ির ডিকিতে নীরজের শরীরের টুকরোগুলোকে ঢুকিয়ে দেয় মারিয়া। এবার যে মেয়েটা নতুন ভাড়া থাকতে এসেছে তার বাড়িতে এমন বড় বড় ব্যাগ আসা যাওয়া করবে এটাই স্বাভাবিক। তাই গার্ড ভদ্রলোক এই বিষয়টা নিয়ে আর মাথা ঘামাননি। এরপর জেরোম এবং মারিয়া মিলে ওই গাড়িটা নিয়ে সোজা মুম্বাই শহর থেকে 80 কিলোমিটার দূরে জঙ্গলে ঘেরা মানোরের আমাগন গ্রামে পৌঁছে যায়। তবে তার আগে গাড়িতে পেট্রোল ভরানোর জন্য ওরা ভায়ান্দার পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিল। গাড়িতে মারিয়াকে একা রেখে জেরোম কাছের একটা দোকান থেকে লাইটারও কিনেছিল। অবশেষে আমাগান গ্রামের জঙ্গলের এক পাশে গাড়িটাকে দাঁড় করিয়ে ওই দুটো ব্যাগকে টানতে টানতে জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে তাতে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় জেরোম ও মারিয়া। এরপর ওরা 9:30 নাগাদ আবারও মুম্বাইতে ফিরে আসে। কিন্তু এই সবকিছুর মধ্যে একটা ছোট্ট ভুল হয়ে যায় মারিয়ার মাধ্যমে। মারিয়া যখন জঙ্গলের মধ্যে দিয়ে একটা ডাফল ব্যাগ টানতে টানতে নিয়ে যাচ্ছিল, ঠিক তখনই নীরজের ফোনে একটা কল আসে। সেই সময় নীরজকে কে কল করেছে দেখার জন্য জিন্সের পকেট থেকে ফোনটা বের করতে যায় মারিয়া, আর সেই সময়ই ওর হাত লেগে ফোনটা রিসিভ হয়ে যায়। ফলে মারিয়া ও জেরোমের অজান্তেই নিকটবর্তী টাওয়ারে জমা পড়ে যায় নীরজের ফোনের লাস্ট লোকেশন। মুম্বাই ফিরে আসার পর রাত 10:30 নাগাদ নীরজের এক বন্ধুর সঙ্গে দেখা করে মারিয়া। মারিয়া তাকে জানায় আজ দুপুর 12:30 নাগাদ নীরজ ওর ফ্ল্যাটে নিজের ফোনটা ফেলে রেখে বেরিয়ে গেছিল, তারপর ও আর ফিরে আসেনি। নীরজের সেই বন্ধুটি এরপর মারিয়াকে নিয়ে থানায় যায়। সেখানেও পুলিশ অফিসারদের এই একই গল্প শোনায় মারিয়া। সে বলে নিশা নামের কেউ একজন বারংবার ফোন করছিল নীরজকে, সেই কল পেয়েই তাড়াহুড়োতে বেরিয়ে যায় নীরজ। কিন্তু তারপর কিভাবে শেষমেশ পুলিশের জালে ধরা পড়ল মারিয়া ও জেরোম, চলুন এবার সেটাই জেনে নিই।
নীরজের আচমকা এমন গায়েব হয়ে যাওয়া রীতিমতো ঝড় তুলে দেয় তার পারিবারিক জীবন এবং কর্মজীবনে। যে ছেলে প্রতিদিন দুবার বাড়িতে কল করত, দিন দুয়েক তার ফোন না পেয়ে কানপুর থেকে সোজা মুম্বাই চলে আসেন নীরজের বাবা অমরনাথ গ্রোভার এবং মা নীলম দেবী। ওদিকে ফিল্ম ইন্ডাস্ট্রির বিভিন্ন লোকজনও খোঁজ শুরু করে নীরজের। প্রথমে পুলিশ ভেবেছিল এটা কোনো কিডন্যাপিং এর কেস, তাই তারা অপেক্ষা করছিল মুক্তিপণের দাবি করে ফোন আসার। কিন্তু নীরজ নিখোঁজ হওয়ার পর 2 সপ্তাহ কেটে গেলেও কোনো ফোন না আসায় পুলিশ নতুনভাবে তদন্ত শুরু করে। ততদিনে নীরজের মা বাবা ছেলেকে খুঁজে পাওয়ার আশায় মালাড থেকে আন্ধেরি অবধি রাস্তার বিভিন্ন জায়গায় নীরজের ছবি সমেত পোস্টারে ছেয়ে দেন। এরপর মুম্বাই পুলিশের তরফ থেকে গোটা কেসটার দায়িত্বভার তুলে দেওয়া হয় মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের দুঁদে অফিসার রাকেশ মারিয়ার হাতে। অফিসার রাকেশ তারপর নতুনভাবে একে একে সকলের বয়ান নেওয়া শুরু করেন। প্রথমেই তিনি ডেকে পাঠান মারিয়াকে। মারিয়া সুসাইরাজের অসংলগ্ন কথাবার্তায় অফিসার রাকেশের সন্দেহ আরো গাঢ় হয়। তারপর তিনি কথা বলেন মারিয়ার boyfriend navy officer Emil Jerome ম্যাথিউয়ের সঙ্গে। জেরোম জানায় সে নেভির একটা ট্রেনিং এর কাজে মুম্বাই এসেছিল, কিন্তু মুম্বাই পুলিশ খোঁজ নিয়ে জানতে পারে 7ই মে এমন কোনো ট্রেনিং প্রোগ্রাম অনুষ্ঠিতই হয়নি মুম্বাইতে। কিন্তু এত সহজে তার নেভির একজন কমিশনড অফিসারের প্রতি অভিযোগের আঙুল তোলা যায় না। তাই অফিসার রাকেশ ধীরে ধীরে ঘুঁটি সাজাতে শুরু করেন। অন্যদিকে মিডিয়ায় ততক্ষণে তোলপাড় শুরু হয়ে গেছে। ক্রমশ চাপ বাড়ছে মুম্বাই পুলিশের ওপর। তবুও ঠান্ডা মাথায় ইনভেস্টিগেশনের এক একটা সুতো বুনতে শুরু করলেন অফিসার রাকেশ। তিনি প্রথমেই কথা বললেন মারিয়ার ফ্ল্যাটের সিকিউরিটি গার্ডের সঙ্গে। সেই সিকিউরিটি গার্ড জানালো সে মারিয়া আর তার এক বন্ধুকে গাড়ির ডিকিতে ব্যাগ ভরে 7ই মে বিকেলে বেরোতে দেখেছিল। মারিয়া সুসাইরাজ পুলিশকে জানিয়েছিল তারা ওই গাড়িতে চেপে দাদারে গেছিল, কিন্তু দাদারের কোনো ট্রাফিক অথবা দোকানের সিসিটিভি ফুটেজে মারিয়াদের গাড়ির দেখা মিলল না। ঠিক তখনই অফিসার রাকেশের কাছে ইনফরমেশন এলো নীরজের ফোন থেকে লাস্ট কল রিসিভ করা হয়েছে মানোরের আমাগান গ্রামের কাছে। কিন্তু মারিয়া সুসাইরাজ পুলিশকে জানিয়েছিল নীরজ ওর ফোনটা মালাডের ফ্ল্যাটেই ফেলে রেখে গেছিল। তাহলে মানোরে গিয়ে ওর ফোনটা রিসিভ করলো কে? সেই সূত্র ধরে এগোতেই দাহিসারের নাকা চেকিং এর টোল রেকর্ডে ওই হুন্ডাই স্যান্ট্রো গাড়ির নাম্বার খুঁজে পেলেন অফিসার রাকেশ মারিয়া। ব্যাস, তারপরে নিজের ইনস্টিংক্টকে ফলো করে ওই রাস্তায় থাকা সমস্ত পেট্রোল পাম্পে ওই হুন্ডাই স্যান্ট্রো গাড়ি এবং জেরোম ও মারিয়া সুসাইরাজের ছবি নিয়ে পৌঁছে গেলেন রাকেশ মারিয়া। আমাগানের ভায়ান্দার পেট্রোল পাম্পের কর্মচারী বিনোদ কুমার মিশ্রা কনফার্ম করলো সে নিজের চোখে এই দুজনকে দেখেছে এবং নিজের হাতে ওই হুন্ডাই গাড়িতে পেট্রোল ভরেছে। ব্যাস, সঙ্গে সঙ্গে ফোর্স, ফরেন্সিক টিম এবং সার্চ ওয়ারেন্ট নিয়ে অফিসার রাকেশ মারিয়া সোজা হাজির হন মারিয়া মনিকা সুসাইরাজের মালাডের ফ্ল্যাটে। সেখানে বিভিন্ন কোনায় চিরুনি তল্লাশি চালিয়ে ফরেন্সিক দল খুঁজে পায় নীরজের রক্ত ও ডিএনএর নমুনা, যা মারিয়া ও জেরমের খালি চোখে ধরা পড়েনি। এরপর মারিয়ার ডেবিট কার্ডের ডিটেলস থেকে তার চপার নাইফ থেকে ডাফল ব্যাগ সমস্ত কেনাকাটার হদিশ পায় পুলিশ।
এছাড়াও 7ই মে থেকে 20শে মে অবধি মারিয়া ও জেরোমের 1000খানা ফোন কল। হ্যাঁ, 13 দিনে 1000 বারেরও বেশি কথা বলেছিল ওরা। এই সমস্ত যোগসূত্রই চিৎকার করে বলতে থাকে নীরজের গায়েব হওয়ার নেপথ্যে মারিয়া ও তার বয়ফ্রেন্ড জেরোমি দায়ী। তাই মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ মারিয়াকে নিজেদের কাস্টাডিতে নিয়ে জেরা করা শুরু করে। আর ক্রাইম ব্রাঞ্চের বাঘা বাঘা অফিসারদের জেরার মুখে কয়েক ঘন্টার মধ্যেই আসল সত্যিটা উগড়ে দেয় মারিয়া সুসাইরাজ। কিন্তু সে পুলিশকে জানায় সব দোষ জেরোমেরই, কারণ জেরোমি খুন করেছে নীরজকে। আর তারপর মারিয়াকে মেরে ফেলার হুমকি দিয়ে জেরোম তাকে জোর করে যুক্ত করেছে নীরজের ডেড বডি লুকানোর ষড়যন্ত্রে। মে মাসের 21 তারিখে মারিয়া পুলিশকে জানায় নীরজের টুকরো টুকরো ডেড বডি তারা কোথায় পুড়িয়েছিল। এরপরেই ক্রাইম ব্রাঞ্চের একটা দল ছোটে নেভি অফিসার এমিল জেরোমকে গ্রেপ্তার করতে, আর একটা দল দৌড়ই আমাগনের জঙ্গলে। আর সেই জঙ্গল থেকে উদ্ধার হয় এই কেসের সবচেয়ে বড় প্রমাণ, 26 বছর বয়সী তরতাজা যুবক নীরজ গ্রোভারের আধ পোড়া, পচন ধরা, টুকরো টুকরো দেহাংশ। কিন্তু তারপর কি হয়? মাননীয় আদালত ঠিক কোন কোন দিক বিবেচনা করে এই কেসের সাজা ঘোষণা করেন, আর কেনই বা নীরজের মা বাবা এই সাজা ঘোষণাকে মিসক্যারেজ অব জাস্টিস বলেছিলেন? চলুন এবার সেটাই জেনে নিই। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার সময় এমিল জেরোম ম্যাথিউ জানায় সে নীরজ আর মারিয়ার প্রেমের সম্পর্কের কথা কিছুই জানতো না। সে শুধু জানতো নীরজ একজন ওয়ান সাইডেড লাভার, যে মারিয়াকে জেরোমের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং সমানে মারিয়াকে ডিস্টার্ব করছে। আর ঠিক সেই কারণেই সেদিন ফ্ল্যাটে ঢুকে নীরজকে দেখে মাথা ঠিক থাকেনি জেরোমের। মারিয়া যদি নীরজের সঙ্গে নিজের সম্পর্কের কথাটা চেপে না যেত, সে যদি জেরোমের কাছে আগেই সবটা কনফেস করত, তাহলে কখনোই এমন পরিস্থিতি তৈরি হতো না। তাহলে এখানে মূল খেলোয়াড় কে? উত্তরটা খুব সহজ, মারিয়া মনিকা সুসাইরাজ। সে নীরজকে ইউজ করেছিল ফেম পাওয়ার জন্য, আর জেরোমকে হাতে রেখেছিল সুনিশ্চিত ভবিষ্যতের জন্য। হয়তো সেই কারণেই এমিল জেরোম ম্যাথিউ খুনি হিসেবে গ্রেপ্তার হওয়ার পর তার ছোটবেলার বন্ধু বান্ধব থেকে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন থেকে ডিপার্টমেন্টের কলিগ সকলেই ভীষণভাবে শকড হয়ে গেছিল, কারণ জেরোম এমন ছেলেই না। বরাবর পড়াশোনায় ভালো, ফিটনেসে তুখোড় ছেলেটা খুব অল্প বয়সেই নেভিতে চাকরি পেয়ে যায়, আর তারপর কয়েক বছরের মধ্যেই সে নিজের দক্ষতায় হয়ে ওঠে লেফটেন্যান্ট। কিন্তু শুধুমাত্র একটা প্রতারক মেয়েকে পাগলের মতো ভালোবেসে গোটা ভারতবর্ষের চোখে জেরোম হয়ে উঠল একজন নৃশংস খুনি। তবে যাই হয়ে যাক, দিনের শেষে একজন খুনির প্রতি আমার কোনো সহানুভূতি নেই। রাগের মাথায় কাউকে খুন করে দেওয়াটা কোনো কিছু সলিউশন হতে পারে না, তা আসলেই একটা নিকৃষ্ট অপরাধ। 2009 সালের এপ্রিল মাসে আদালতে এই কেসের ট্রায়াল শুরু হয়। আদালতে মারিয়া নিজেকে নির্দোষ বলে দাবি করে। মারিয়ার উকিল জানায় এই খুন এবং খুনের পরবর্তী সমস্ত পরিকল্পনা সবটাই জেরোমের। মারিয়াকে খুনের হুমকি দিয়ে এই প্ল্যানে সামিল করা হয়। এরপর আশ্চর্যজনকভাবে আদালত এই দাবিকে আংশিকভাবে মেনেও নেয়। 2011 সালের 30শে জুন অ্যাডিশনাল সেশনস জাজ MW Chandrawani এই কেসের রায় ঘোষণা করেন। সেই রায় অনুযায়ী জেরোমের উপর মার্ডারের চার্জ না লাগিয়ে IPC 304 ধারায় অপরাধমূলক হত্যার চার্জ রুজু করা হয় এবং তার জন্য 10 বছরের কারাদণ্ডের আদেশ দেওয়া হয়। পাশাপাশি আইপিসি 201 ধারায় প্রমাণ লোপাট করার অপরাধে জেরোমকে আরও 3 বছরের সাজা শোনায় আদালত। কিন্তু মারিয়াকে সাজা শোনানোর সময় তাকে শুধুমাত্র আইপিসি 201 ধারায় প্রমাণ লোপাট করার অপরাধে 3 বছরের কারাদণ্ডে দণ্ডিত করে আদালত। আর এই দুজনের প্রত্যেককেই নীরজের পরিবারের হাতে 50,000 টাকা করে ক্ষতিপূরণ তুলে দেওয়ার নির্দেশ দেয় আদালত। কিন্তু মারিয়াকে মাত্র 3 বছরের সাজা শোনানোর জন্য মিডিয়া সেই সময় আদালত ও ভারতীয় আইন ব্যবস্থাকে তুলোধনা করে। পাশাপাশি নীরজের বাবা ও মায়ের মনে হয় আদালত তাদের জাস্টিস পাইয়ে দেওয়ার নাম করে বিশ্বাসঘাতকতা করেছে। তাই নীরজের বাবা অমরনাথ গ্রোভার এই রায়কে মিসক্যারেজ অব জাস্টিস বলে আখ্যা দেন। এবার একটা চমকে দেওয়ার মতো তথ্য দিই। এই রায় ঘোষণা হওয়ার মাত্র 3 দিনের মধ্যেই, অর্থাৎ 2011 সালের 2রা জুলাই জেল থেকে ছাড়া পেয়ে যায় মারিয়া মনিকা সুসাইরাজ। কারণ সে 2008 সাল থেকে অলরেডি 3 বছর জেলে কাটিয়ে ফেলেছিল। মারিয়ার এই জেল থেকে ছাড়া পাওয়ার ঘটনাটা সেই সময় পাবলিক সেন্টিমেন্টের ওপর যেন একটা সপাটে চড়ের মতো ছিল। এরপর 2015 সালে আহমেদাবাদ পুলিশের হাতে আবারও গ্রেপ্তার হয় মারিয়া। সেবার ও মুসলিম হজ যাত্রীদের থেকে 2 কোটি 68 লক্ষ টাকার আর্থিক প্রতারণা করে ধরা পড়ে। আদালতে কেস ওঠে, আবারও ছাড় পেয়ে যায় মারিয়া। তারপর আবারও 2018 সালে 30 কোটি টাকার একটা লোন জালিয়াতিতে নাম জড়ায় মারিয়ার। সেবার থানে পুলিশ গ্রেপ্তার করে মারিয়াকে। তবে আদালতে কেস উঠলে ওইবারও ছাড়া পেয়ে যায় মারিয়া। পুলিশের খাতায় মারিয়াকে চিহ্নিত করা হয় একজন সিরিয়াল ম্যানিপুলেটর হিসেবে। বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী 2018 সাল নাগাদ জেরোমও ছাড়া পেয়ে যায় জেল থেকে, কিন্তু তারপর সে কোথায় একটা যেন উবে যায়। শুধুমাত্র জেরোমের বাড়ির লোকেরা ছাড়া আর কেউ জানে না জেরোম এখন কোথায় রয়েছে। আজ অর্থাৎ 2025 সালে দাঁড়িয়ে মারিয়া ও জেরোম দুজনেই জেলের বাইরে। কিন্তু একবার অমরনাথ গ্রোভার এবং নীলাম দেবীর কথা চিন্তা করে দেখুন, গত 17টা বছর ধরে তারা বন্দী হয়ে রয়েছেন একাকিত্ব আর অবসাদের কারাগারে। কারণ এই পৃথিবীতে সন্তান হারানোর শোকের চেয়ে বড় শোক আর কিছুই হতে পারে না। মৃত্যুকালে মাত্র 26 বছর বয়স ছিল নীরজের। ওইটুকু বয়সেই শাহরুখ খানের সঙ্গে কাজ করে ফেলেছিল ছেলেটা। ভারতীয় টেলিভিশনের ইতিহাসের অন্যতম সফল শো মহাভারতের কাস্টিং হেড হয়ে গেছিল ছেলেটা। কে বলতে পারে নীরজ যদি বেঁচে থাকতো তাহলে হয়তো এতদিনে বড় কোনো পরিচালক অথবা শো রানার হয়ে উঠত সে। কিন্তু শুধুমাত্র কিছু মিথ্যে আর একটা বিশ্বাসঘাতকতাই প্রাণ কেড়ে নিয়েছিল ওই তরতাজা ছেলেটার। আজ যতবার সৌরভ রাজপুত অথবা রাজা রঘুবংশীর মতো একের পর এক পুরুষ মানুষের খুন হওয়ার খবর কানে আসে, ততবারই আমার মনে পড়ে যায় নীরজ গ্রোভারের মুখটা। তখন আমার বয়স অনেকটাই কম ছিল, কিন্তু সেই সময় বিভিন্ন সংবাদ মাধ্যম এবং খবরের কাগজে যে তোলপাড়টা হয়েছিল তা আজও স্পষ্ট মনে আছে আমার। যাই হোক, আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কিছুদিনের আলাপ পরিচয়ে একা একা কারো বাড়ি অথবা ফ্ল্যাটে পা রাখবেন না। মানুষটাকে আগে ভালো করে চিনে, তার ব্যাপারে জেনে তবেই তার বাড়ি যান। কারণ গত 17 বছরে পরিস্থিতি এক ফোঁটাও বদলায়নি, উল্টে খারাপ থেকে খারাপতম পর্যায়ে পৌঁছে গেছে। চেষ্টা করবেন এই কথাটুকু মনে রাখার। নমস্কার।